এরকম ভেরিফাই ব্যাজ ফেসবুকের কাছ থেকে আপনিও একদম ফ্রিতে পেয়ে যেতে পারেন এবং এটি লাইফ টাইম আপনাকে একদম ফ্রি দিবে facebook. এটির জন্য আপনাকে আর কোনো টাকা পয়সা প্রদান করতে হবে না। তো বন্ধুরা, এই যে ব্লু ভেরিফাই ব্যাজ ফেসবুকের মধ্যে, এটি আপনারা কিভাবে নেবেন বা কিভাবে এটি অ্যাক্সেস করবেন, যেভাবে অ্যাক্সেস করলে আর সারা জীবনে আপনাকে একটি টাকাও খরচ করতে হবে না বা facebook আপনার থেকে একটি টাকাও নেবেন না, আজকে ভিডিওতে এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও facebook রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আপনি যদি সারা জীবনের জন্য ফ্রি এই ব্লু ভেরিফাই ব্যাজ নিতে চান, তার জন্য এরকম একটি মেসেজ আপনার আসতে হবে। এরকম মেসেজ কোথায় আপনি দেখতে পাবেন সে বিষয়টি সম্পর্কে আগে বলে দিচ্ছি, তারপরে আপনারা এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত বিষয়গুলো জানতে পারবেন। তো এরকম মেসেজ পাওয়ার জন্য আপনার কিন্তু নোটিফিকেশানের মধ্যে চলে আসবে। নোটিফিকেশানের মাধ্যমে এরকম যে উপরে লেখা আছে get verified to opportunity for free successfully verified badge, এই যে বিষয়টি আছে এই বিষয়টির কিন্তু একটা নোটিফিকেশান আপনার নোটিফিকেশান সেকশনের মধ্যে আসবে। তখন সেই নোটিফিকেশানের উপর ক্লিক করলে এরকম একটি মেসেজ আপনারা দেখতে পাবেন। তো এই যে মেসেজ এখানে লেখা আছে, এই মেসেজের মধ্যে কি লেখা আছে সেই বিষয়টি সম্পর্কে আপনাদেরকে আগে বিস্তারিতভাবে বলে দিই। এখানে লেখা আছে লাইফ টাইম ভেরিফাইড ব্যাজ, আজীবনের জন্য verified badge, get it now, এটি এখনই নিন। তারপর লেখা আছে good news, your profile has been selected to receive a free life time verification badge. আপনার জন্য সুখবর আছে, আপনার প্রোফাইলটি life time free verified badge পাওয়ার জন্য নির্বাচিত হয়েছে। We are excited to offer you an exclusive opportunity to obtain a verify badge for your Facebook page. তো এখান থেকে যে বিষয়টি বলছে সেটি হলো, আমরা খুবই এক্সাইটেড আছি এই অফারটি দেওয়ার জন্য এবং এটি একদমই এক্সক্লুসিভ একটি অফার। এটি কিছু সংখ্যক মানুষকে এই সুযোগটি দেওয়া হচ্ছে যাতে করে তারা তাদের ফেসবুকের পেজ বা প্রোফাইলটি ভেরিফাই করে নিতে পারে। তারপর লেখা আছে this badge will not only enhance your credibility but also help you stand out in the community. এই ব্যাজটি শুধুমাত্র আপনার সম্মান বা মর্যাদা বৃদ্ধি করবে না, এটি আপনার যারা ফ্যান ফলোয়ার আছে তাদের মধ্যেও আপনাকে ইউনিক করে তৈরি করবে। এই বিষয়টি এখান থেকে বলা হচ্ছে। যদিও যে বিষয়টি ইংলিশ লেখা আছে সেই বিষয়টির সম্পূর্ণ বাংলা এরকম হবে না, আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর জন্য এটি বলছি। তারপরে লেখা আছে to get started Simply follow the link below and complete the verification process. এই সম্পূর্ণ বিষয়টি চালু করার জন্য নিচে একটি লিঙ্ক দেওয়া আছে এবং লিঙ্কটি ফলো করলে আপনি ভেরিফিকেশনের যে প্রসেসটি আছে এই প্রসেসটি এখান থেকে সম্পূর্ণ করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন একটি লিঙ্ক দেওয়া আছে এবং নিচে লেখা আছে if you have any question or need assistant feel free to reach out, best regard. তো এখানে নিচে লেখা আছে আপনার যদি কোনো প্রশ্ন থাকে অথবা আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি তাদের সাহায্য বা সহযোগিতা নিতে পারেন। এই যে লিঙ্কটি আছে এই লিঙ্কের মধ্যে ক্লিক করলেই আপনি কিন্তু ভেরিফিকেশান যে ব্যাচটি আছে এই ব্যাচটি নিতে পারবেন একদম ফ্রিতে। এখানেই মূল টুইস্টের যে বিষয়টি আছে এই মূল টুইস্টের বিষয় কিন্তু এখানেই। এই যে মেসেজটি আপনারা দেখছেন এই মেসেজটি কিন্তু ফেসবুকের মেসেজ নয়, এটি কিন্তু একটি হ্যাকারের মেসেজ বা স্ক্যামারের মেসেজ। এরকমভাবে বর্তমানে অনেককেই এই স্ক্যাম মেসেজ তারা দিচ্ছে এবং স্ক্যাম মেসেজ দেওয়ার ফলে এই যে লিঙ্কের মধ্যে আপনি যদি ক্লিক করেন এবং লিঙ্কের মধ্যে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার Facebook আইডি লগ ইন করার অপশন আসবে। সেখানে যদি আপনি আপনার ফেসবুক আইডির লগ ইন এবং পাসওয়ার্ড দিয়ে দেন সেই ক্ষেত্রে আপনার আইডিটির অ্যাক্সেস কিন্তু তারা পেয়ে যাবে এবং অ্যাক্সেস পাওয়ার সাথে সাথে তারা নতুন করে তাদের ব্রাউজারের মধ্যে অথবা তাদের অ্যাপসের মধ্যে ফেসবুক আইডিটি লগ ইন করে নিয়ে তাদের এই ফেসবুক আইডিটির লগ ইন পাসওয়ার্ড কিন্তু পরিবর্তন করে নেবে। পরিবর্তন করে নিলে আপনার আইডিতে পরবর্তী আপনি আর কিন্তু ঢুকতে পারবেন না। তাই অবশ্যই সতর্কতা সাথে এই বিষয়গুলো পর্যবেক্ষণ করবেন এবং দেখার পর দেখবেন এখানে যে লিঙ্কটি আছে এই লিঙ্কটি কিন্তু আসলে ফেসবুকের লিঙ্ক নয়। ফেসবুকের যদি লিঙ্ক হতো তাহলে এখানে দেখতে পাচ্ছেন HTTPS তারপরে কোলন ডবল স্ল্যাশ আছে, এরপরে অবশ্যই facebook.com লেখা থাকতো। আর facebook.com লেখা নাই মানেই বুঝবেন এটি কিন্তু হ্যাকারের লিঙ্ক। আর এরকম যে বিষয়টি বুঝতে পারছেন এটি কিন্তু একটি ফেসবুকের পোস্ট। এই ফেসবুকের পোস্টের মধ্যে কিন্তু এই বিষয়গুলো তারা বলছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন get verified to opportunity for free successfully verified badge, এটি কিন্তু তাদের একটি ফেসবুক পেজের নাম। এই পেজের নামটাই কিন্তু তারা এভাবে রেখেছে যাতে করে যারা ইংলিশে একটু কম বোঝে অথবা ফেসবুকের মধ্যে কাজ করছে কিন্তু ইংলিশ সম্পর্কে যাদের একটু ধারণা কম বা যারা ইংলিশ পড়ে বাংলা তৎক্ষণাৎ বুঝতে পারে না, তাদেরকে বোকা বানানোর জন্য কিন্তু স্ক্যামাররা এই বিষয়গুলো করে থাকে। তাই অবশ্যই এই বিষয়গুলোতে সতর্ক থাকবেন। যদি আপনার কোনো নোটিফিকেশান আসে, নোটিফিকেশান আসার পর এরকম আসে এবং সেখানে যদি কোনো একটি লিঙ্ক থাকে এবং লিঙ্কে যদি ক্লিক করার কথা বলে, কখনোই আপনারা লিঙ্কের মধ্যে ক্লিক করবেন না। যদি সেটি ফেসবুক থেকেও নোটিফিকেশান এসে থাকে সেক্ষেত্রেও কোনো লিঙ্ক থাকলে সেখানে কখনোই লিঙ্কে ক্লিক করবেন না। এক্ষেত্রে ফেসবুক থেকে আসলে লিঙ্কে ক্লিক করলে আপনি সেফ থাকবেন, কিন্তু যদি হ্যাকার বা কোনো স্ক্যামার আপনাকে এইভাবে লিঙ্ক পাঠিয়ে থাকে এবং আপনি যদি সেই লিঙ্কের মধ্যে ক্লিক করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার কিন্তু ফেসবুক আইডিটি অথবা ফেসবুক পেজ কিন্তু হ্যাক হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। অবশ্যই যে কোনো প্রকার লিঙ্ক অথবা যে কোনো প্রকার মেসেজের মধ্যে লিঙ্ক আসলে সেই লিঙ্কগুলোতে আপনারা কখনোই ক্লিক করবেন না। ক্লিক করলেই কিন্তু আপনার Facebook পেজ অথবা Facebook আইডিটি হ্যাক হয়ে যাবে। আর অবশ্যই একটি বিষয় মনে রাখবেন, Facebook থেকে যখন কোনো একটি বিষয় আপনাকে দেওয়া হবে তখন কিন্তু আপনার ফেসবুকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তার মধ্যে আপনাকে দেখাবে, অথবা আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে দিলে এত বড় কিন্তু এই যে বিষয়টি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসবে না। এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। আর এখানে যে লিঙ্কটি আছে এই লিঙ্কটিকে কিন্তু বলা হয় ফিশিং লিঙ্ক। ফিশিং লিঙ্ক বলতে যে বিষয়টিকে বোঝায় সেটি হলো, যেরকম আমরা ছিপ দিয়ে বা বড়শি দিয়ে মাছ ধরি, একে কিন্তু ইংলিশে ফিশিং বলা হয়। বড়শি দিয়ে মাছ ধরাকে মানে মাছ শিকার করা, ফিশিং মানে এরকম। এই লিঙ্কগুলোকেও কিন্তু ফিশিং লিঙ্ক বলা হয়, কেননা আমরা যেরকম মাছকে একটি টোপ দিয়ে সেই মাছটিকে ধরার জন্য বড়শির সাথে টোপ লাগিয়ে আমরা পানিতে ফেলি, ঠিক সেরকম বিষয়গুলো কিন্তু এই লিঙ্কগুলো আমাদেরকে বোকা বানানোর জন্য অনেকগুলো বিষয় লেখা আছে এবং এর নিচে একটি লিঙ্ক দেওয়া আছে, এটিকে কিন্তু ফিশিং লিঙ্ক বলা হয়ে থাকে। তাই অবশ্যই ফেসবুকের মধ্যে আপনার মেসেঞ্জারে অথবা আপনার পেজের ইনবক্সের মধ্যে অথবা আপনি পেজের মধ্যে যে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করেছেন সেই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে অথবা আপনার পেজের মধ্যে যদি কোনো ইমেল আইডি অ্যাড করে থাকেন সেই ইমেলের মধ্যে যদি কোনো লিঙ্ক এসে থাকে অবশ্যই সেই লিঙ্কে ক্লিক করবেন না। যদি লিঙ্কে ক্লিক করেন তাহলে সেই ক্ষেত্রে আমি আবারও বলছি, আপনার পেজ বা আইডি কিন্তু সাথে সাথে আপনাকে হারাতে হবে। তখন কিন্তু আপনি হাজার চেষ্টা করেও হ্যাকারের কাছ থেকে আপনার পেজটি নিয়ে আসতে পারবেন না। কেননা এই যে লিঙ্কটি আছে এই লিঙ্কের মধ্যে ক্লিক করলে আপনাকে ফেসবুক আইডি লগ ইন করতে বলবে, আর লগ ইন করতে বললে আপনি যখন লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, আপনার লগ ইন পাসওয়ার্ডের ইনফরমেশান নিয়ে তারা লগ ইন করে যদি আপনার এই লগ ইন পাসওয়ার্ডের ইনফরমেশান চেঞ্জ করে দেয় তখন কিন্তু ফেসবুকও আর এগুলো ফিরিয়ে দেয় না। কেননা ফেসবুক মনে করে আপনি হয়তো হ্যাকার, আপনি অন্য কারো আইডি হ্যাক করার ট্রাই করছেন। তাই অবশ্যই এই বিষয়গুলো থেকে সাবধান থাকবেন। এগুলো কখনোই ফেসবুকের ফ্রি সার্ভিস নয়। এই যে ভেরিফাই যে ব্যাচটি আছে এই ভেরিফাই ব্যাচটি নেওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাকে ফেসবুককে পে করতে হবে। পে করার পর তারপরে কিন্তু আপনি এই ব্যাচগুলো ফেসবুক থেকে পাবেন। তাই কখনোই ফ্রি খাওয়ার চেষ্টা করবেন না, বা যেখানে ফ্রি সেখানে ভিড় বাড়াবেন না। যেখানে ফ্রি আছে সেখানে ভিড় বাড়াতে গেলে অবশ্যই আপনার বিপদের সম্মুখীন হতে হবে। আর একটি বিষয় মনে রাখবেন, যেখানে ফ্রি আছে সেখানে বুঝতে হবে কোনো না কোনো ঝামেলা আছে, যে ফ্রি দিবে তার প্রোডাক্টের মধ্যে কোনো ঝামেলা আছে। এ বিষয়টা আপনাকে মাথার মধ্যে রেখে তারপরে কিন্তু ফেসবুকের মধ্যে কাজ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।